ভক্তজননী। শ্রী মাকে একদিন উচ্ছিষ্ট পরিষ্কার করিতে দেখিয়া নলিনী দিদি বলিয়াছিলেন, মা গো, 36 জাতের এঁটো কুড়োচ্ছে। মা তাহা শুনিয়া বলিয়াছিলেন, সব যে আমার, 36 কোথা? তিনি সকলকে আপনার সন্তান রূপে দেখেন, তাহার নিকট জাগতিক ভেদ স্থান পাইবে কিরূপে? সে স্নেহের প্লাবনে উচ্চ নিচ সমস্ত ভূমি ডুবিয়া গিয়া একাকার হইয়া যায়। এই উচ্ছিষ্ট পরিষ্কার করা শ্রী মায়ের নিত্যকর্মের মধ্যে ছিল বলিলেই চলে। ভক্তকে তিনি ইহা করিতে দিতেন না, বলিতেন ওসব করার জন্য লোক আছে। তারপর নিজে ওই সকল কাজ করিতেন। জয়রামবাটিতে একদিন আহারান্তে স্বামী বিশ্বেশ্বরানন্দ উচ্ছিষ্ট তুলিতে গেলে শ্রী মা তাহাকে হাত ধরিয়া বাধা দিয়া থালাখানি নিজেই লইলেন। সাধু বলিলেন, আপনি কেন? আমি নিচ্ছি। শ্রী মা তাহাতে বলিলেন, আমি তোমার আর কি করেছি? মার কোলে ছেলে বাহ্যে করে, অত কি করে? তোমরা দেবের দুর্লভ ধন। শ্রী মায়ের সঙ্গে অপর যে সকল স্ত্রীলোক থাকিতেন তাহারা নিজেরা তো এইরূপ কাজ করিতেনই না, উপরন্তু অনুযোগ দিয়া মাকে বলিতেন, তুমি বামুনের মেয়ে, আবার গুরু, এরা তোমার শিষ্য, তুমি এদের এঁটো নাও কেন? এতে যে এদেরই অমঙ্গল হবে। মা সহজভাবে উত্তর দিতেন, আমি যে মা গো, মায়ের ছেলের করবে না তো কে করবে? একজন ভক্ত যাতে যোগী, তাই চলাফেরায় বড় সংকোচ। শ্রী মা একদিন তাহাকে বলিলেন, তুমি যোগী বলে সংকোচ করছ, তাতে কি বাবা? তুমি যে ঠাকুরের গণ, ঘরের ছেলে ঘরে এসেছ। শ্রী মা তাহাকে আরো বুঝাইয়া দিলেন যে দীক্ষাদানকালে তিনি জাতির কথা জিজ্ঞাসা করেন নাই, ইহা হইতে বুঝিয়া লওয়া উচিত যে তিনি মায়েরই ঘরের ছেলে। পাড়া গাঁয়ে সামাজিক বাধা থাকিলেও জয়রামবাটিতে ওই বিষয়ে কেহ প্রশ্ন করিবে না, আর তাহারও গায়ে পড়িয়া পরিচয় দিতে যাওয়া নিষ্প্রয়োজন। এক বৎসর মহাষ্টমীর দিনে ভক্তগণ শ্রী মায়ের চরণে পুষ্পাঞ্জলি দিতেছেন।
এক ব্যক্তি বাইরে দাঁড়াইয়া আছে। মা তাকে জিজ্ঞাসা করিয়া জানিলেন তাহার বাড়ি তাজপুরে। সে জাতিতে বাধ্য হইল, অপর সকলেরই ন্যায় তিনি তাকেও ভিতরে আসিয়া পায়ে ফুল দিতে বলিলেন। সে চরণ পূজা করিয়া প্রফুল্ল বদনে চলিয়া গেল। ভক্ত মায়ের নিকট আসিলে এক মুহূর্তেই তিনি তাহার সমস্ত সংকোচ দূর করিয়া তাহাকে আপনার করিয়া লইতেন। এমনই ছিল তাহার মাতৃত্বের অদ্ভুত প্রভাব। রাসবিহারী মহারাজ অল্প বয়সে মাতৃহারা হইয়াছিলেন, তাই মা বলিতে সংকোচ বোধ করিতেন। একদিন শ্রীমা তাহাকে দিয়া এক জ্ঞাতি ভাইকে সংবাদ পাঠাইবার সময় জিজ্ঞাসা করিলেন, কি বলবে বলো দেখি? রাসবিহারী মহারাজ বলিলেন, তিনি আপনাকে এই এই বলতে বললেন। শুনিয়া মা সংশোধন করিয়া দিলেন, বলবে মা বললেন। মা শব্দটি বেশ জোর দিয়া উচ্চারণ করিলেন। মা তখন কোয়ালপাড়ায় অসুস্থ ও জনৈক ব্রহ্মচারী জয়রামবাটিতে থাকেন। মা তাহাকে আহারাদি বিষয়ে বড়ই উদাসীন জানিয়া ডাকিয়া পাঠাইলেন এবং ভালো করিয়া আহার করিতে বলিলেন। ব্রহ্মচারী তখন অল্প বয়স্ক হইল, শ্রী মায়ের সহিত মিশিতে সংকোচ বোধ করিতেন এবং তাহার নিজের শরীরও তেমন ভালো না থাকায় মনে ভয় ছিল, পাছে ওই অসুস্থতা শ্রী মায়ের দেহে সংক্রামিত হয়। তাই তিনি একটু দূরে দাঁড়াইয়া মায়ের সহিত কথা বলিতেছিলেন। মা তাহাকে কাছে আসিতে বলিলেন। কাছে আসিয়াও তিনি আলগাভাবে দাঁড়িয়ে আছেন দেখিয়া বলিলেন, ও কি, গায়ে হাত দিয়ে দেখো কেমন আছি। ব্রহ্মচারী তখন পাশে বসিয়া মায়ের গায়ে হাত বুলাইতে লাগিলেন। শ্রী মাও স্নেহসিক্ত স্বরে নানা কথা কহিতে থাকিলেন। তখন জয়রামবাটি হইতে কোয়ালপাড়ায় দুধ পাঠানো হইত। মা বলিলেন, এখানে অনেক দুধ আসে, দুধ আর পাঠিও না, তোমরাই ভালো করে খেও। বস্তুত আগত ভক্তদের সহিত শ্রী মায়ের সম্বন্ধ এক দৈব দৃষ্টি ও অনুভূতির দ্বারা নিয়ন্ত্রিত হওয়া উহার প্রকাশও ছিল অপূর্ব। তাহাতে সংসার সুলভ আত্মীয়তা ও আন্তরিকতা থাকিলেও মায়িক বন্ধন বা আকর্ষণ ছিল না। উহাতে যেমন অশ্রু ও হাসির তরঙ্গ ছিল, তেমনি ছিল বিক্ষেপহীন প্রশান্তি।
দ্বারকানাথ মজুমদার মহাশয় জয়রামবাটিতে দীক্ষা লইয়া কোয়ালপাড়ায় যাইয়া কঠিন আমাশয়ে আক্রান্ত হন এবং উহাতে ভুগিয়াই তিনি করজোরে শ্রী শ্রী ঠাকুরের নাম উচ্চারণ করিতে করিতে দেহত্যাগ করেন। কয়েকদিন পরে শ্রী মা ওই সংবাদ পাইয়া পুত্র শোকাতুরা মাতার ন্যায় অবিরল অশ্রু বর্ষণ করিতে করিতে বলিলেন, আমার সোনার চাঁদ ছেলে একটি চলে গেল, আহা বাছার আমার শেষ জন্ম। সন্ন্যাসী দিগকে তিনি নাম ধরিয়া ডাকিতেন না। ইহার কারণ জিজ্ঞাসিত হইয়া বলিয়াছিলেন, আমি মা কিনা সন্ন্যাস নাম ধরে ডাকতে প্রাণে লাগে। তাহার এই জাতীয় মানুষোচিত ব্যবহার দেখিয়া তথ্য জানিবার জন্য স্বামী বিশ্বেশ্বরানন্দ একদিন প্রশ্ন করিলেন, আপনি আমাদের কিভাবে দেখেন? মা উত্তর দিলেন, নারায়ণ ভাবে দেখি। পুনরায় প্রশ্ন হইল, আমরা আপনার সন্তান, নারায়ণ ভাবে দেখলে তো সন্তান ভাবে দেখা হয় না। মা উত্তরে বলিলেন, নারায়ণকেও দেখি, নারায়ণ ভাবেও দেখি, সন্তান ভাবেও দেখি। সন্তানের দিক হইতে এখানে যেমন পাই শান্ত ও অনন্তের এক অপূর্ব সমাবেশ, জননীর দিক হইতেও তেমনি অপর এক ক্ষেত্রে পায় বিচ্ছিন্ন ও অখণ্ড মাতৃত্বের সমন্বয়। জনৈক ভক্ত একদিন জিজ্ঞাসা করিলেন, আমি জানতে চাই তোমাকে যে মা বলে ডাকি, তুমি আপন মা কি না? মা উত্তর দিলেন, আপনার মা নয় তো কি, আপনারই মা। ভক্ত আবার বলিলেন, তুমি তো বললে, আমি যে ভালো বুঝতে পারছি না। গর্ভধারিণী মাকে যেমন আপনা হতেই মা বলে ডাকি, এমন তোমাকে মনে হয় কই? মা প্রথমে আক্ষেপের সহিত বলিলেন, আহা তাই তো। পরক্ষণেই বলিলেন, তিনিই মা বাপ বাছা, তিনিই মা বাপ হয়েছেন। ভক্ত বুঝিতেছেন না, ইহা দুর্ভাগ্যের বিষয় হইল সেই মায়ের নিকট নিজ জগজ্জননীত্ব দিব্যালোকের ন্যায় প্রত্যক্ষ সত্য। তাহার ভিতর যে অসীম শাশ্বত মাতৃত্ব রইয়াছে, ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা, উহারই আংশিক স্ফুরণ জগতের জননীদের মধ্যে পাইয়া সন্তানগণ পরিতুষ্ট হয়। মায়ের এই মাতৃত্ব প্রতি কথা, প্রতি ভঙ্গি ও প্রতি কার্যে এমন পরিস্ফুটভাবে নিঃসৃত হইত যে সে স্নেহস্পর্শে পাষাণও বিগলিত হইত।